এই ভিডিওতে আমরা দেখব টাইমারগুলোকে TIA পোর্টালে কিভাবে ইউজ করতে হয়। তো TIA পোর্টালে on delay timer, off delay timer এবং রিটেনটিভ টাইমার, এই তিন ধরনের টাইমার পেয়ে থাকি। এই ভিডিওতে আমরা দেখব মূলত অন ডিলে অর্থাৎ TON। So এই টাইমারের ব্লকে কিছু জিনিস দেখা যাচ্ছে। এখানে ইন মানে এনাবেল করার জন্য, অর্থাৎ এখানে M0.2 একটি মেমোরি কয়েল সুইচ হিসেবে আমরা ইউজ করলাম টাইমারটাকে এনাবেল করার জন্য। দেন এখানে পিটি, পিটি হচ্ছে আমি যে টাইমটা চাই, পালস টাইম বা প্রিসেট টাইম আমরা বলে থাকি। তো আপনি এখানে যে সময়টা চান সেটা আপনি এখানে ইনপুট করবেন। এরপরে এই পাশে ইটি, ইটি হচ্ছে ইলাপস টাইম। ইটিতে মূলত টাইমারটা এনার্জাইজ হওয়ার পরে বর্তমানে সে কত সেকেন্ড কাউন্ট করতেছে সেটা এখানে শো করে। মূলত এই ইটির ভ্যালুটা এই আপার সাইডটাতে শো করে। আর এখানে টাইমারের নামটা IEC timer 0, মানে প্রথম টাইমার, এটা হচ্ছে অন ডিলে টাইমার। দেন এই কিউ থেকে আমরা চাইলে একটি আউটপুট এখানে ইনক্লুড করতে পারি, অথবা এইভাবে টাইমার আলাদা কন্ট্যাক্ট নিয়েও আউটপুটগুলোকে হাই করতে পারবেন। কন্ট্যাক্ট নেওয়ার সময় এখানে দুটো অপশন দেখা যায়, কিউ এবং ইন। আপনি যদি ইনটাকে ইউজ করেন তাহলে টাইমারটি এনার্জাইজ হওয়ার সাথে সাথে এই অ্যানোটা এনসি হয়ে যাবে, অর্থাৎ সে প্রিসেট টাইমটা অ্যাচিভ করার আগেই এই কন্ট্যাক্টটাকে চেঞ্জ করে দিবে, অ্যাজ এ রিলে হিসেবে কাজ করবে। আর আপনি যখন কিউ দিয়ে এই কন্ট্যাক্টটিকে নেবেন তাহলে আপনি যে প্রিসেট টাইমটা বা পালস টাইমটা সেট করবেন ওই টাইমটা অ্যাচিভ হওয়ার পরেই এই কন্ট্যাক্টগুলো চেঞ্জ হবে, এনসিটা অ্যানো হবে, অ্যানোটা এনসি হবে। সো আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসি। সফটওয়্যারে আসার পর আমরা প্রথমে একটি অ্যানো কন্ট্যাক্ট নিব, M0 point NO contact নিলাম M0.2। দেন আপনি যদি ফেভারিটটাকে হাইড করে এখানে টাইমার অপারেশনে আসেন ইনস্ট্রাকশন থেকে, তাহলে আপনার TON, TOF, TONR, এখানে আরো অনেক ধরনের ইনস্ট্রাকশন কিন্তু আছে। সো আপনি এখান থেকে চাইলে TONটাকে ড্রাগ করে ধরে এখানে সেটাকে প্লেস করতে পারেন। সে এই টাইমারটা আসলে ডাটা ব্লকে গিয়ে জমা হয়। সো এখানে টাইমারের নামটা আমি দিলাম টাইমার 1 দিয়ে আমি ওকে দিতে পারি, অথবা সেম টাইমারটি আপনি যদি চান এখান থেকে, এটাকে বলা হয় এমটি বক্স, এমটি বক্স নিয়ে আপনি এখানে লিখতে পারেন TON, on delay টাইমারের শর্ট ফর্ম। TON লিখলে এই TON এবং TONR, এনআরটা হচ্ছে রিটেনটিভ আর TONটা হচ্ছে কি জেনারেল বা নন রিটেনটিভ টাইমার। সো আমি এই TON এ ডাবল ক্লিক করলে তখন কিন্তু এটা চলে আসবে এবং একটি ব্লক ওপেন হবে যে আপনি এই টাইমারের নামটা কি দিতে চান। আমি দিলাম টাইমার 2।
সো দুইভাবে আপনি নিতে পারবেন, অথবা নেটওয়ার্ক 2টাকেই আমি রাইট বাটন প্রেস করে আমি এখান থেকে ডিলিট করে দিতে পারি। এখন দেখুন এই পিটাতে একটি কোশ্চেন মার্ক দেখাচ্ছে। সো এখানে আপনাকে টাইম দিতে হবে। আপনি যদি 10 সেকেন্ড চান তাহলে আপনাকে 10 এর পরে এস বসে আপনাকে বাইরে ক্লিক করতে হবে, অথবা আমি যদি চাই 10 মিনিট তাহলে 10 এর পর আমি এম দিয়ে আমি বাইরে ক্লিক করব। এরপর আমি যদি চাই 1 আওয়ার তাহলে আমি 1 আওয়ার দিয়ে আমি এখান থেকে ডাবল এন্টার দিলেও এটা কিন্তু হয়ে যাবে। এরপর আপনি যাচ্ছেন এখানে দিবেন মিলি সেকেন্ড, তাহলে আমি এখানে 70 ms দিলে এন্টার প্রেস করলে এটা মিলি সেকেন্ড নিয়ে নেবে। কেমন? আপনি যা চান আপনি এখানে সেই এককটা আপনি এখানে বসাতে পারবেন। এটা হচ্ছে TIA পোর্টালের সবচেয়ে বড় সুবিধা। তো এখন আমি চাচ্ছি 10S, অর্থাৎ 10S লিখে আমি এন্টার প্রেস করব। এই টাইমারটি কিন্তু এখন 10 সেকেন্ডের টাইমার। ইটিতে আপনাকে এখন কিছু বসাতে হবে না। দেন আমি চাচ্ছি এই টাইমারের কিউতে আমি একটি আউটপুট বসাবো। সো আমি সরাসরি এখান থেকে একটি কিউ এর যে লাইন, এই লাইনের উপরে ক্লিক করে একটি কয়েল বসালাম Q0.0। এই কিউ এর কাজ হচ্ছে টাইমারটাকে যখন আপনি পাওয়ারাইজ করবেন 10 সেকেন্ড পরে সেখান থেকে আউটপুটটাকে অ্যাক্টিভ করবে। এখন যদি আপনি নেটওয়ার্ক 2-তে এসে এই কন্ট্যাক্টগুলোকে ইউজ করতে চান, সাপোজ আমি ইউজ করলাম একটা অ্যানো কন্ট্যাক্ট, একটি হচ্ছে আরেকটি ব্রাঞ্চ নিয়ে আমি একটি করলাম এনসি কন্ট্যাক্ট। দেন এখান থেকে আমি আরেকটি আউটপুট নিলাম Q0.1, Q0.2। So এখন আমি এই কন্ট্যাক্টগুলো আমি চাচ্ছি এই টাইমারের সাথে কানেক্ট করব, অর্থাৎ এই এনও এবং এনসিটা হচ্ছে টাইমার 1 এর এনও, টাইমার 1 এর এনসি। তাহলে আমি এই কোশ্চেন মার্কে ডুয়েল ক্লিক করব। ডুয়েল ক্লিক করার পর এখানে একটা লিস্টের সিম্বল আসবে। এই লিস্টে ক্লিক করলে আমি এখন পর্যন্ত যতগুলো ট্যাগ নিয়েছি সেগুলো সব এখানে শো করবে। সো আমি এই যে টাইমার 1 DB1 এটাকে আমি চুজ করব, ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে, ইন এবং কিউ। তাহলে আপনি যদি কিউটাকে চুজ করেন, কিউটাকে চুজ করলে কি হবে, এই যে প্রিসেট টাইম, যে টাইমটা আমি সেট করে দিলাম, এই টাইমটা কাউন্টিং কমপ্লিট হওয়ার পরে এই অ্যানোটা এনসি হবে। আর যদি আপনি এখানে আবার ডাবল ক্লিক করে লিস্টে যান, লিস্টে গিয়ে আপনি টাইমার 1 চুজ করে এখন যদি আপনি ইনটাকে দিয়ে দেন, ইনটাকে ক্লিক করে আপনি এন্টার দিতে পারেন অথবা বাইরেটা ক্লিক করতে পারেন। এখন ইনের ক্ষেত্রে কি হবে, এই টাইমারটা পাওয়ার পাওয়ার সাথে সাথে এনসিটা অ্যানো হয়ে যাবে। সো আমরা একটু সিমুলেট করে দেখি। ফার্স্ট অফ অল আমি স্টার্ট সিমুলেশনে গেলাম, দেন আমি পিএলসির আইকনে ক্লিক করব। আমার কোনো ড্রাইভার যেহেতু অ্যাড হয়নি, আমি কি করব, 1200 আইকনটাতে ক্লিক করে এই ড্রাইভারটাকে আমি রান করে দিব।
রান হওয়ার পর আমি এটাকে মিনিমাইজ করব। দেন কানেক্ট টু ইন্টারফেস, এখানে আমি চুজ করব ডিরেক্ট অ্যাট স্লট। দেন এখান থেকে স্টার্ট সার্চ, দেন আমি আসবো এখান থেকে load, connect, then again load, then এখান থেকে আমি স্টার্ট মডিউল দিয়ে আমি ফিনিশ দিব। এটাকে মিনিমাইজ করব। এরপরে কি করবো, জাস্ট মনিটরিংটাকে আমি অন করে দিব, কানেক্ট এগেইন। তো দেখুন কানেক্ট হওয়ার পর আপনি একটু দেখুন, আমার কিন্তু এই টাইমারটাকে কিন্তু আমি এখন এনার্জাইজ কিন্তু করি নাই। এখন দেখুন যখন আমি এটাকে এনার্জাইজ করব, ক্লিক করলাম, সিলেক্ট করার পরে কিপ্যাড থেকে কন্ট্রোল F2, টাইমারটা পাওয়ার পর সাথে সাথে এনসিটা কিন্তু এন হয়ে গেছে, আউটপুটটি অফ। আর এই দুটি আউটপুট কখন অন হবে, 10 সেকেন্ড কাউন্ট করার পরে। দেখুন 10 সেকেন্ড যখন কাউন্ট করলো তখন কি হলো, এই এনগুলো এনসি হলো। এখন যদি আপনি এটাকে পুনরায় F3 দিয়ে ডিসকানেক্ট করেন তখন কিন্তু টাইমারের ভ্যালু পুনরায় 0 হয়ে গেছে। এগুলো হচ্ছে on delay non retentive timer. So আমরা এভাবে চাইলে খুব সহজে TIA পোর্টালে অন ডিলে টাইমারটা আমরা ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।